অবস্থা কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো মতন।
আল্লাহ তো সবারই ভালোই রাখে।
হুম।
কি হয়েছে প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আইছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি,
মনের মতো মানুষ, আর কত মনের মানুষ খুঁজবেন কোন তো?
পাই নাই যে এর জন্যই তো আইছে, না পাইলে কি আর আসে?
মন মন
পাইলে যদি পাতাম তাহলে কি আর আসতাম?
মনের মানুষ খুঁজতে খুঁজতে তো নদী খাল বিল সব শুক হয়ে গেছে। ওই যে যেখানে পানি ভরা ছিল সেই জায়গাতে মনের মানুষ খুঁজতেছেন, এখন পানি শুকিয়ে গেছে।
খাল বিল শুকিয়ে থাকে তাহলে পানি দিয়ে তাজা করে দেয় যে খাল বিল রে।
তাই নাকি? পানিতে তাজা করে দিতে পারবেন?
হুম।
হ্যাঁ, কি নাম আপনার?
আপনি যে তাজা করেন না যে
তাই নাকি? আপনার নাম কি?
সৃষ্টি।
সৃষ্টি।
হুম।
বাসা কোথায়?
আমাদের বাসা নাটোর, সিংড়া নাটোর, দেশের বাড়ি।
নাটোর সিংহা। এখন কোথায় কি কাজ করেন?
কাজ করি যে নবীনগর, রুম ভাড়া থাকে।
রুম ভাড়া থাকেন? মনির। আচ্ছা, এখন কি করতে আইছেন প্রতিবেদনে? এটা বলে যে চলে আসেন, তার সাক্ষাৎকার নিচ্ছে।
আইসি কি করতে আইছি দর্শক ভাইদের কাছে একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে, আমাকে দেখবে, আমার দায়িত্ব নেবে, তাকেই আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, কেমন কেমন লোক চান?
হুম। চাই কেমন লোক যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চারা লেখাপড়ার খরচ দিতে পারবে।
হুম
মনে কর বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, নেশাখোর, তালাক দিয়ে দিচ্ছে, ডিভোর্স দিয়ে দিচ্ছে, ভালো না, মারধর করে বলে এর জন্য।
হুম মোটা মোটা না চিকন লাগবে?
একটা হইলি হইলো, মোটা আর চিকন,
কোনটা হলে বেশি সুবিধা?
মোটা চিকন একটা হলি হইল।
তাই?
হুম।
যাক ভালো। কি খাওয়া দাওয়া করছেন আজকে?
সবকিছু আল্লাহর দানের জিনিস।
আল্লাহরই তো সব দান থাকে।
হ্যাঁ,
এই দেন, এই যে গাছ, গাছের পাতা ঝরে গেছিল, আবার নতুন পাতা জন্মাইছে, সবই কিন্তু আল্লাহর সৃষ্টি।
ওই তো পুরনটা গেছে গা, আবার নতুনটা পাইছে, পুরনটা গেছে গা, নতুনটা আসছে।
হ্যাঁ হ্যাঁ। তো এখন ইয়ে আপনি এই আপনার কয় ছেলে মেয়ে?
আ একটা ছেলে।
আপনার কয় ছেলে মেয়ে? শুধু একটা ছেলে।
হুম।
কি করে?
কি করে এই যে ছোট, তিন বছর বয়স।
তিন বছর বয়স।
হুম।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। কি রান্না বান্না করছেন?
এই যে আলু ভাজি করছি আর শুকটি মাছ ভর্তা করছি।
ও মজার জিনিস রে, চাইটি খাওয়া যায়, চাইটি খাওয়া যায়, চাইটি খাওয়ার জিনিস।
হুম। খাইলে খাইলে তো হারিয়ে ফেলবে, হবে কনে।
না খাওয়াবেন নাই,
<chuckles> খাবার মতন মানুষ পাইলে খাবো, অবশ্যই খাবো।
খাওয়ানোর মতো মানুষ পাইলে খাওয়াবেন, আমারে খাওয়াবেন না?
হুম।
না
অবশ্যই খাবো, খাওয়ার মতন মানুষ যদি পাই ইনশাআল্লাহ তারে খাওয়াবো।
তা আমাদের খাওয়াইলে কি হয়, মাঝে মধ্যে আমাদের এটা একটু খাওয়াই দেয়, খালি অডিয়েন্স দর্শকদের খাওয়াইলে হবে, আমাদের এটা একটু খাওয়াই দেয়।
খাইলেই তো হারিয়ে ফেলবি, তুমি কনে
তাই নাকি? খাইলে ফুরোয় না, খাইলে আরো বাড়ে। ঠিক আছে, তো যদি যোগাযোগ করতে চাই নাম্বার আছে খাওয়ার জন্যে?
না, খাইলে হারিয়ে ফেলবি। আচ্ছা,
দর্শক তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight one zero eight three two one nine five, zero one eight one zero eight three two one nine five.
ভাইরা আমি আইছি,
আমি আর একবার বলছি, শূন্য এক আট এক শূন্য আট তিন দুই এক নয় পাঁচ। কিছু বলার থাকলে বলেন।
কিছু বলার আমার কোনো ভাইরা যদি ভালো মন নিয়ে কথা বলিস, খারাপ মন নিয়ে কথা বলবা না। আমি ইউটিউবের মাঝে আইছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি, যে দর্শক ভাইদের কাছে কোনো যদি কেউ যদি পাশে থাকে দায়িত্ব নেয়, তাহলে তাকে আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা, তাই তো। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হুম, কোনো খারাপ মন নিয়ে কথা বলবা না।